আমার আপনাদের সামনে যে ছাত্ররা উপস্থিত আছে, তাদের কাছ থেকেই প্রথমে আমরা তাদের পরিচিতি শুনে নিব। এরপর আমার আজকের প্রদর্শনীর সাবজেক্ট হচ্ছে কম্পিউটার এবং সাধারণ জ্ঞান। তোমরা এক এক করে তোমাদের পরিচয় দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম বলো।
আমি মোহাম্মদ হাবিবুর রহমান অভিষেক, প্রথম শ্রেণীতে, নুরানি বিভাগের প্রথম শ্রেণীতে
পড়ি। তোর কাছে?
পড়ি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ সিফাতুল্লাহ ইসলাম। আমি প্রথম শ্রেণীতে বিভাগ পড়ি।
তারপর নুরানি বিভাগের প্রথম শ্রেণী। তারপর বল, তানজিম বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নাম বলো।
আমি মোহাম্মদ তানজিম শেখ।
কোন শ্রেণীতে পড়ো বলো?
আমি নুরানি প্রথম শ্রেণীতে পড়ি।
এবার তোমাদের কাছে আমার প্রশ্ন কম্পিউটার বিষয় নিয়ে। তোমরা যে কম্পিউটার পড়াশোনা করছো, এই কম্পিউটারের যা পড়াশোনা করছো এর থেকে কিছু প্রশ্ন তোমাদের কাছে আমি করব, তার উত্তর সুন্দরভাবে যার নাম বলবো সে উত্তর দিবে। আমার প্রথম প্রশ্ন তানজিমের কাছে, কম্পিউটার কি?
কম্পিউটার আধুনিক ইলেকট্রনিক যন্ত্র।
আমার দ্বিতীয় প্রশ্ন সিফাতুল্লাহর কাছে, কম্পিউটারের জনক কে?
Sir Charles Babbage.
আমার দ্বিতীয় প্রশ্ন হাবিবুরের কাছে, কম্পিউটার যন্ত্রাংশের একটা নাম আছে বাইট, বাইট কি?
কম্পিউটারের স্মৃতি মাপার একক।
এবার প্রশ্ন সিফাতুল্লাহর কাছে, কম্পিউটার অন বা চালু করতে হলে কি করা দরকার?
বিদ্যুৎ সুইচটি টিপ দিয়ে অন করা, ইউপিএস থাকলে তার সুইচ অন করা, সিস্টেম ইউনিট এর সুইচটি টিপ দিয়ে অন করা, মনিটরের পাওয়ার সুইচটি টিপ দিয়ে অন করা।
মাশাআল্লাহ। এ পর্যায়ে প্রশ্ন হাবিবুরের কাছে, কম্পিউটারের প্রধান প্রধান যন্ত্র অংশের নামগুলো বলো।
1 system unit, 2 monitor, 3 speaker, 4 keyboard, 5 mouse, 6 printer.
এবার এই 6টি যন্ত্র অংশের ভিতর থেকে তোমাদের কাছে প্রশ্ন করব। হাবিবুর বলো, মনিটর কাকে বলে?
কম্পিউটারের সাথে যুক্ত টিভির মতো দেখতে যে যন্ত্রটি তাকে মনিটর বলে। কম্পিউটারের সব ধরনের লেখা ও ছবি মনিটরে দেখা যায়।
এবার প্রশ্ন সিফাতুল্লাহর কাছে, স্পিকার কাকে বলে?
কম্পিউটারে কোনো গান অথবা গেম খেললে তার শব্দ যে যন্ত্রের মাধ্যমে শোনা যায় তাকে স্পিকার বলে।
এবার প্রশ্ন তানজিমের কাছে, মাউস কাকে বলে?
ইঁদুরের মতো দেখতে ছোট যন্ত্রকে মাউস বলে। এর সাহায্যে কম্পিউটারের বিভিন্ন কাজের নির্দেশ দেওয়া হয়।
তানজিম, তোমার কাছে দ্বিতীয় প্রশ্ন, কম্পিউটার দিয়ে কি কি কাজ করা হয়?
1 লেখালেখি ও পড়াশোনার কাজ করা যায়। 2 ছবি আঁকা যায়। 3 আঁকা ছবি ছাপানো যায়। 4 নির্ভুল রোগ নির্ণয় করা যায়। 5 মজার মজার গেম খেলা যায়। 6 কার্টুন দেখা যায়। 7 গান শোনা ও টেলিভিশন দেখা যায়। 8 ইন্টারনেটে কথা বলা ও ছবি দেখা যায়।
মাশাআল্লাহ, আরো অনেক কিছু করা যায়। আপাতত ক্লাস ওয়ানে পড়ে এতটুকু শেখানো হয়েছে। এ পর্যায়ে তোমাদের কাছে আরেকটি প্রশ্ন কম্পিউটার সম্পর্কে। ইংরেজি যে অক্ষর আছে এ থেকে জেড পর্যন্ত প্রত্যেকটা অক্ষর দিয়ে একটা করে কম্পিউটার যন্ত্র অংশ অথবা কম্পিউটারে ব্যবহৃত ওয়েবসাইট যে কোনো একটা বলতে হবে। প্রথমে বলবে হাবিবুর, এ থেকে বলো।
এতে abacus, A B A B U S S abacus, বিতে byte, B Y T E byte, সিতে সিপিইউ, সিপিইউ সিপিইউ, ডিতে ডিভিডি, ডিভিডি ডিভিডি, ইতে email, E M A I L email, F A file, F I L E file, জিতে game, G A M E game, H A hard disk, H A R D hard, D I S K disk hard disk, আইতে internet, I N in, T E R ter, inter, N E T net, internet. জেতে joystick, J O Y S joys, T I C K tick, joystick.
Habibur, এবার প্রশ্ন বাকি অংশ শোনাবে তানজিম, কে থেকে?
কেতে keyboard, K E Y key, B O A R D keyboard. L A laptop, L E P L A P lap, T O P top, laptop. M A mouse, M O U S E mouse. A N A network, N E T net, W O R K network. O তে output, O U T out, P U T put, output.
P P.
পিতে printer, P R I N print, T E R ter, printer. কিউতে keyboard, Q B U B O A R D keyboard. R R A RAM, R A M RAM.
S.
S A S scanner, S C A double N E R scanner.
T.
টিতে TV card, TV TV, C A R D card, TV card.
সিফাতুল্লাহর কাছে দাও। সিফাতুল্লাহ, ইউ থেকে বলো।
ইউতে UPS, UPS. বিতে virus, V I R U S virus. ডাব্লুতে Windows, W I N Win D O W S Windows. X X modem, X M O D E M modem, X modem. ওয়াইতে Yahoo, Y A X W Yahoo. জেডে Zoom, Z W M Zoom.
মাশাআল্লাহ, আমরা কম্পিউটারের যা কিছু পড়াশোনা করছি তার থেকে কিছু অংশ আপনাদের দেখালাম। ক্লাস ওয়ানের ছাত্ররা ক্লাস ওয়ানে পড়ে, 2, 3 এতেও কম্পিউটার আছে, কি শেখে সেটা পরে মূল্যায়ন করবেন আপনারা। এ পর্যায়ে তাদেরকে সাধারণ জ্ঞান শিক্ষা দেওয়া হয়েছে, যেটাকে জেনারেল নলেজ বলা হয়। সাধারণ সাবজেক্টের পাশাপাশি জেনারেল নলেজ শিক্ষা দেওয়া হয়েছে, যেটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল পর্যায়ে বিষয়গুলো আছে। এ পর্যায়ে সিফাতুল্লাহ উত্তর দিবে। সাধারণ জ্ঞানের প্রশ্ন হচ্ছে, আমাদের জাতীয়তা কি?
বাংলাদেশি।
আমাদের দেশের আয়তন কত?
1,47,570 বর্গ কিলোমিটার।
তোমরা মাউথ ভালো করে ধরে কথা বলবো, সবাই যেন শুনতে পারে।
বাংলাদেশের বিভাগ কয়টি ও কি কি?
8টি, যথা ঢাকা, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, সিলেট, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ।
বাংলাদেশের জেলা কয়টি?
64টি।
বাংলাদেশের সিটি কর্পোরেশন কয়টি?
12টি।
বাংলাদেশের উপজেলা কয়টি?
491টি।
ওরা যদি ভুল বলে আপনারা ধরে দিবেন। এ পর্যায়ে হাবিবুর উত্তর দিবে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে তোমার কাছে জিজ্ঞেস করা হবে। বাংলাদেশের স্বাধীনতার সংগ্রামের মহানায়ক কে ছিলেন?
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বাংলাদেশের মুক্তি বাহিনীর সর্বাধুনিক নায়ক কে ছিলেন?
জেনারেল আতাউল গনি উসমানী।
বাংলাদেশ কবে স্বাধীনতা লাভ করে?
1971 সালের 26শে মার্চ।
বাংলাদেশ কবে মুক্তিযুদ্ধ বিজয় লাভ করে?
1971 সালের 16ই ডিসেম্বর।
বাংলাদেশের মুক্তিযুদ্ধ কতদিন স্থায়ী হয়েছিল?
9 মাস।
বাংলাদেশের মুক্তিযুদ্ধে কতজন লোক শহীদ হয়েছিল?
প্রায় 30 লক্ষ।
বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র কে পাঠ করেন?
মেজর জিয়াউর রহমান।
বাংলাদেশের বৃহত্তম, প্রথম ও দীর্ঘতম কয়েকটা বিষয় তোমাকে জিজ্ঞেস করা হবে। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? জানা নাই? বলো। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
তাজউদ্দিন আহমেদ।
বাংলাদেশের প্রথম এভারেস্ট বিজয়ী, যেটাকে পাহাড়, এভারেস্ট বিজয়ী কে? বলো। মুসা।
মুসা ইব্রাহিম।
বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকতের নাম কি?
কক্সবাজার সমুদ্র সৈকত।
বাংলাদেশের সবচেয়ে বড় সেতুর নাম কি?
পদ্মা সেতু।
এ পর্যায়ে সিফাতুল্লাহ উত্তর দিবে। প্রাণী জগৎ সম্পর্কে তোমাকে জিজ্ঞেস করা হবে। কোন প্রাণীর রক্ত সাদা?
টিকটিকি।
পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী কোনটি?
শুকর।
আবার বলো।
শুকর।
পৃথিবীর সবচেয়ে ছোট ছোট পাখির নাম কি?
Humming bird.
সুন্দর করে বলো।
Humming bird.
Humming bird. কোন প্রাণী মানুষের মতো হাঁটে?
পেঙ্গুইন।
তোমাকে জিজ্ঞেস করা হবে ফলের বিষয়। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি?
কাঁঠাল।
কোন ফলকে ফলের রাজা বলা হয়?
আমকে।
তানজিমের কাছে মাউথ দাও। তানজিম, তোমাকে জিজ্ঞেস করা হবে ফুল সম্পর্কে। কোন ফুলকে ফুলের রানী বলা হয়?
গোলাপকে।
পৃথিবীর কোন রঙের ফুল সব থেকে বেশি?
লাল রঙের।
দিচ্ছি, শেষ করতেছি, হয়ে গেছে। তোমাকে খেলাধুলা সম্পর্কে আরেকটা প্রশ্ন করি। আমরা সবাই জানি, পরিচিত একটা খেলা, আধুনিক খেলা, আধুনিক অলিম্পিকের প্রতিষ্ঠাতা কে?
ফ্রান্সের ব্যারন পিয়ারে দা কুবার্তে।
আইসিসি বলতে তুমি কি বোঝো?
International cricket council.
আর বলবো না, আরো অনেক প্রশ্ন রয়ে গেছে কিন্তু। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।